হেই ছোট্ট ভাই ব্রাদার, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছো। অঙ্কের ভয় এবার হবে জয়। তাই তো আবারও চলে আসলাম তোমাদের মাঝে ষষ্ঠ শ্রেণীর আরো একটি অঙ্ক নিয়ে। যদি পৃষ্ঠা 221 বের করো তাহলে দেখবা যে জ্যামিতিক আকৃতির গল্প, ওখানে আজকে আমরা 9 নম্বর অঙ্কটা দেখব। যে ওইখানে বলছে যে নিচের চিত্রের কাগজের মতো 200টি কাগজ একটির উপর আরেকটি রেখে একটি কাগজের স্তূপ তৈরি করা হলো। অর্থাৎ নিচের চিত্রের কাগজটির মতো, এই যে নিচের এখানে কাগজ দিছে, এখানে একটা তা আছে, এখানে 200টা তা আছে, ঠিক আছে। সেটা বলছে কাগজের মতো 200টি কাগজ একটির উপর আরেকটি রেখে একটি কাগজের স্তূপ তৈরি করা হলো, ঠিক আছে। স্তূপ মানে যে এরকম জড়ো করছে আর কি। তো এটাতে আমরা বুঝতে পারতেছি যে একটা কাগজের দৈর্ঘ্য দেওয়া আছে 7 সেন্টিমিটার, প্রস্থ দেওয়া আছে 4 সেন্টিমিটার, আবার এই যে এখানে 200 মিটারে এটা পুরুত্ব হয়েছে কত, উচ্চতা হয়েছে কত। পুরুত্ব মানে উচ্চতা, নিচ থেকে মানে যতখানি হয়েছে মোটা হয়েছে সোজা কথায়, সেটাই হচ্ছে পুরুত্ব। এটা হচ্ছে 3 সেন্টিমিটার এখানে বলছে, ঠিক আছে। সো এটা আমাদের উদ্দীপক দিছে, দিয়ে সেরে আমাদের কি বলছে, এখানে দুইটা প্রশ্ন করছে। ক নাম্বার বলছে যে কাগজের স্তূপটির আয়তন কত হবে, অর্থাৎ এই যে কাগজ, এই কাগজের স্তূপ, এটা তো একটা তার হয়েছে, ঠিক আছে, একটা কাগজ, এর তো আর স্তূপ নাই, তাহলে এইখানে স্তূপ আছে। বলছে কাগজের স্তূপটির আয়তন কত হবে, মানে এই কাগজের স্তূপের আয়তন কত হবে সেটা বের করতে হবে। এবং খ নাম্বার আমাদের বলছে একটি কাগজের পুরুত্ব কত হবে, যে কাগজটা, এই কাগজের পুরুত্ব কতটুকু হবে সেটা আমাদের বের করতে হবে। ওকে, চলো আমরা সমাধানে চলে যাই। সমাধানে গেলেই বুঝতে পারবো খুবই ইজি। তবে তার আগে যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই, অতি দ্রুত চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকো, আশা করি তোমাদের অনেক উপকার হবে। ওকে, দেখো এইখানে আমরা প্রথমে কি বের করব, ক নাম্বারে বলছে কাগজের স্তূপটির আয়তন কত। তাহলে আমরা এই চিত্র থেকে বুঝতে পারতেছি দৈর্ঘ্য 7 সেন্টিমিটার, তাই না, আবার প্রস্থ কত 12 সেন্টিমিটার। তাহলে চিত্রের একটি কাগজ ও 12টি কাগজের স্তূপ পর্যালোচনা করে পাই, অর্থাৎ এই কাগজটা আর এই কাগজটির যে চিত্রটা আছে এই চিত্র পর্যালোচনা আমরা করে পাচ্ছি কি, যে কাগজের স্তূপের দৈর্ঘ্য 7 সেন্টিমিটার, এই যে এখানে দেখতে পাচ্ছি দৈর্ঘ্য, এটা দৈর্ঘ্য 7 সেন্টিমিটার, এদিকে হলো প্রস্থ 4 সেন্টিমিটার, এবং এই যে পুরুত্বটা হয়েছে মানে এটা উপরের দিকে বাড়ছে, মোটা হয়েছে, তাহলে এটি হচ্ছে উচ্চতা। তাহলে উচ্চতা কত 3 সেন্টিমিটার, এখানে 3 সেন্টিমিটার দেওয়া হয়েছে, ঠিক আছে। তাহলে এখন এটা দৈর্ঘ্য আছে, প্রস্থ আছে, উচ্চতাও আছে, তাহলে এটা ঘনবস্তু। তাহলে ঘনবস্তুর আয়তন নির্ণয় সূত্রটা কি আমরা কিন্তু জানি, তুমি যদি আমার আগের ক্লাসগুলো করে থাকো তাহলে কিন্তু জানবা, ঠিক আছে। ঘনবস্তুর আয়তন নির্ণয় সূত্র হচ্ছে দৈর্ঘ্য গুণ প্রস্থ গুণ উচ্চতা। তাহলে জাস্ট আমরা করে দিলাম, তাহলে কাগজের স্তূপটির আয়তন হবে দৈর্ঘ্য গুণ প্রস্থ গুণ উচ্চতা। তাহলে দৈর্ঘ্য 7, প্রস্থ 4, উচ্চতা 3। তাহলে যদি গুণ করি 3 4 12, 7 12 84, এই যে হলো 84 ঘন সেন্টিমিটার। তাহলে পুরুত্ব কত হয়ে গেল 84 ঘন সেন্টিমিটার, ঠিক আছে। যারা রাফের কথা বলো, দেখো এখানে রাফ কিন্তু করার দরকার নেই, এমনিই হয়ে যাচ্ছে। যদি 3 দিয়ে 12কে গুণ করি, 3 3 দিয়ে 4কে গুণ করি 3 4 12, আর 12 দিয়ে 7কে গুণ করলে 84, ঠিক আছে, 7 12 84। আচ্ছা, তাহলে দেখো এটা আমাদের হয়ে গেল, আয়তনটা কিন্তু আমরা পেয়ে গেলাম ঘন সেন্টিমিটার, ঠিক আছে। তাহলে কি কাগজের স্তূপটির আয়তন কত হবে? 84 ঘন সেন্টিমিটার। এই যে এখানে যে 200টি কাগজ আছে এর আয়তন হবে 84 ঘন সেন্টিমিটার। এবার চলো খ নাম্বার দেখি, একটি কাগজের পুরুত্ব কত। এই কাগজটা এখানে যে কাগজ আছে তার একটা কাগজের পুরুত্ব কতটুকু সেটা আমরা দেখি, ঠিক আছে। এবার দেখো কাগজের স্তূপের চিত্র হতে পাই, এই যে চিত্র হতে পাই যে 200টি কাগজের পুরুত্ব কত? 3 সেন্টিমিটার। এখানে 200টা কাগজ আছে, বলছে 200টা কাগজ আছে এবং 200টা কাগজে একটার উপর আর একটা রাখতে রাখতে এরকম উচ্চতা হয়েছে কত? 3 সেন্টিমিটার হয়েছে, ঠিক আছে। ওটাই হচ্ছে পুরুত্ব। তাহলে 200টি কাগজের পুরুত্ব যদি হয় 3 সেন্টিমিটার, তাহলে একটি কাগজের পুরুত্ব কত বের করতে পারবো না, জাস্ট ভাগ দিয়ে দেবো, ঠিক আছে। একটি কাগজের পুরুত্ব 3 ভাগ 200, অর্থাৎ 200 দিয়ে 3কে ভাগ দিয়ে দেবো, তাহলে হয়ে যাবে কত? 0.015, ঠিক আছে। দেখো রাফটা আমি করে দিচ্ছি সাইডে, তোমাদেরকে একটু দেখাই দিচ্ছি এখানে, দেখো তাহলে বুঝতে পারবা। মনে করো প্রথমে এই 2 শূন্য নাই, প্রথমে খালি 3 আছে, এই 200 দিয়ে 3কে ভাগ দেবো, ঠিক আছে। তাহলে কি ভাগ যাবে, 3-এর মধ্যে যাবে না, এই জন্য দিলাম একটা শূন্য, ঠিক আছে। এবং আমাদের ভাগ করতে হবে, এই জন্য একটা দশমিক দিলাম, এই দশমিকের জন্য এই শূন্যটা আগে দিয়ে নিলাম, ঠিক আছে, এই শূন্য দিলাম। তাহলে কত গেল এখন? 30। তাহলে দশমিকের কারণে একটা শূন্য বসানোর পরে যখন ভাগ গেল না তখন দিলাম একটা শূন্য, ঠিক আছে। এই যে দশমিক তো আছে, এই দশমিকের জন্য আবার আর একটা শূন্য দিলাম, তাহলে এখন কত হয়ে গেল? 300। তাহলে 300-র ভিতরে 200 কয়বার ভাগ যায়? একবার যায়, একবার দিলে কত হবে? 200। তাহলে বাঁচবে কত? 100। এই শূন্যটা আগেই নাই, ঠিক আছে, এখান থেকে 100 বাঁচতো, তাহলে 100। তাহলে 100-র ভিতরে কি 200 ভাগ যায়? যায় না। এই যে দশমিক আছে, এই দশমিকের জন্য দিলাম আর একটা শূন্য, তাহলে কত হয়ে গেল? 1000। তাহলে কয়বার যাবে? 200 1000-এর ভিতরে কয়বার যাবে? পাঁচবার। পাঁচবার দিলে 5 0 0 5 0 0 5 দুগুণে 10, ঠিক আছে। 5 দিয়ে 200কে গুণ করলে 1000 হয়ে গেল, তাহলে মিলে গেল, তাহলে 0.1, সরি 015, ঠিক আছে, এত সেন্টিমিটার। তাহলে একটা কাগজের পুরুত্বও কিন্তু আমরা এখান থেকে খুব ইজিলি পেয়ে গেলাম, ঠিক আছে। কত বেরোলো? 0.015 সেন্টিমিটার। ওকে, আশা করি বুঝতে পারছো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দিও, আর বন্ধুদের সাথে শেয়ার করতে কিন্তু একদমই ভুলো না। দেখা হচ্ছে নেক্সট ডে, ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।